আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনকে আমি সংরক্ষণ করব। পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো বাতিল শক্তি কেউ এই কোরআনকে মুছে ফেলতে পারবে না, ধ্বংস করতে পারবে না। ব্রিটিশ আমলের একটা ঘটনা, একজন খ্রিস্টান মিশনারি কোরআনকে মুছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেছিলেন। এই ভারতবর্ষ থেকে কি করে কোরআনটাকে মুছে দেওয়া যায়, তারা বিভিন্নভাবে কোরআনটাকে ধ্বংস করার এই খ্রিস্টানরা পায়তারা করতেছে। একজন খ্রিস্টানকে দায়িত্ব দিয়েছে, তুমি এই কোরআনগুলো বাজার থেকে সংগ্রহ করবা, বাজার থেকে সংগ্রহ করে কোরআনগুলোকে তুমি পুড়িয়ে ছাই করে ফেলবা। তাকে বিশাল বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, বিলাসবহুল থাকার ব্যবস্থা। তার কাজই হলো এটা, লাইব্রেরির থেকে কোরআনের কপিগুলো নিয়ে এসে কোরআনগুলো পুড়িয়ে ফেলা, যেন কোনো মানুষ লাইব্রেরিতে কোরআন কিনতে গেলে আর কোরআন না পায়। তাদের ধারণা হলো কোরআনের কপিগুলো যদি আমরা শেষ করতে পারি তাহলে মানুষ কোরআনকে আমরা মুছে ফেলতে পারবো। সেই কাজগুলো করতেছে। করতে করতে একদিন সে দেখলো মাদ্রাসার পাশ দিয়ে যাওয়ার সময় কিছু ছোট ছোট বাচ্চারা তারা খেলাধুলা করতেছে, আবার কেউ কেউ দাঁড়িয়ে কোরআনুল কারিম তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। এটা দেখে সে তো হতবাক, আরে বা আমি করতেছি কি, আমি তো কোরআনের কপি পুড়িয়ে ছাই করতেছি, এ তো দেখতেছি জীবন্ত কোরআন, মানুষকে তো আর পোড়ানো যাবে না, কোরআনের কপি না হয় আমি পোড়ালাম। ওইখানে একজন মুসলমানের সঙ্গে তার সম্পর্ক ছিল, তার কাছে তার দুঃখটা শেয়ার করলো। ও ভাই, তুমি আমাকে যেইভাবে চিনো আমি কিন্তু এরকম না, আমি এরকম একজন এজেন্ট, আমি কোরআনকে ধ্বংস করার এরকম মিশনে নেমেছি, কিন্তু এই বাচ্চাদেরকে দেখে আমার বড় মায়া লাগতেছে, আমার বড় অনুতাপ হইতেছে। কোরআনকে ধ্বংস করা তো আমার পক্ষে কোনোদিনও সম্ভব না, বৃথাই চেষ্টা করতেছি। যে মুসলমানের সামনে এই কথাটা বলেছে, কোরআন ধ্বংস করার জন্য আমি মিশনে নেমেছি, তার কেমন লাগবে? একজন মানুষ মুখে যদি দাঁড়িয়েও না থাকে, নামাজ যদি নাও পড়ে, কিন্তু তার সামনে যদি কোরআনের বিরুদ্ধে কোনো কথা উঠে যায়, তার শরীরের মধ্যে কিন্তু আগুন ধরে যাবে। নামাজ যদি নাও পড়ে, যদি ভ্যান চালায় খায়, মুখে যদি দাড়ি নাও থাকে, তার সামনে যদি কোরআনের বিরুদ্ধে কোনো কথা কওয়া হয়, তার কি হবে? শরীরের ভিতরে আগুন ধরে যাবে। তুমি কি বললা এটা? কোরআনকে তুমি ধ্বংস করে দিবা? তার হাতটা খপ করে ধরছে, আসো, তোমাকে কোরআন ধ্বংস কেমন করে করা লাগে দেখায় দিতেছি। মুসলমান তাকে টান দিয়ে তাকে মাদ্রাসার দিকে নিয়ে গেছে। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে বলতেছে, এখন তো আসরের টাইম, মাগরিব পরে তোমাকে আমি কিছু জিনিস দেখাবো, তুমি দাঁড়াও এখানে বসো।
তুমি তো আমার বন্ধু মানুষ, তোমাকে আমি প্র্যাকটিক্যাল কিছু প্রমাণ দেখায় দেই। মাগরিবের পরে ওই ছোট ছোট বাচ্চাগুলা যখন ওযু করে নামাজ পড়িয়া সবাই যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে, হেফজখানা মাদ্রাসা যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন, ভমরার মতন গুনগুন আওয়াজ শুরু হয়ে গেছে। শত শত বাচ্চারা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, কারো দিকে কারো নজর নাই। আমাদের বাসায় যদি দুইটা তিনটা বাচ্চা থাকে, আমরা তাও কন্ট্রোল করতে পারি না, সাথে না থাকলে মারামারি শুরু করে দেয়, গল্প গুজব শুরু করে দেয়। কিন্তু এই হেফজখানার ভিতরে শত শত বাচ্চারা বসে তেলাওয়াত করতেছে, একজন মাত্র শিক্ষক, সেও আবার বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। এই যে বাচ্চাগুলা কোরআন তেলাওয়াত করে, একটা বাচ্চা আর একটা বাচ্চার দিকে তাকায় না, এমন মনোযোগ দিয়া তারা কোরআন মুখস্থ করতেছে। এই মুসলমান ভাই এবার একটা বাচ্চাকে ডাক দিয়া বললেন, দেখো একটা বাচ্চাকে ডাক দেই, ছোট্ট 8-9 বছরের একটা বাচ্চা। এই বাচ্চাকে ডাক দিয়া বলল, বাবা তুমি তেলাওয়াত করা শুরু করো। ছোট্ট একটা বাচ্চা এমন ভাবে কোরআন তেলাওয়াত করতেছে, মনে হয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বুকের ভিতরে গোটা কোরআনটাকে ঢুকায় দিছে। একটা ঝিনুকের ভিতরে একটা গোটা সমুদ্র যেন আল্লাহ পাক ঢুকায় দিছে। ছোট্ট বাচ্চাটা এমন ভাবে তেলাওয়াত করে, এই দেখে ওই খ্রিস্টান মিশনারির চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে যাইতেছে। বলে, আমি বৃথাই চেষ্টা করেছি, এই কোরআনকে কোনোদিন আমাদের পক্ষে ধ্বংস করা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করব। এই কোরআনুল কারীমকে আল্লাহ নিজেই হেফাজত করার দায়িত্ব নিয়েছেন, আমার আপনার হেফাজত করা লাগবে না। একটা ছোট্ট বাচ্চা বোঝে না অর্থ কিছুই না, অথচ 7 বছর 8 বছর 6 বছর বয়সে গোটা কোরআন সে মুখস্থ করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনকে আমি তোমাদের জন্য সহজ করে দিলাম, আসো কে কোরআন মুখস্থ করবা, কে কোরআন পড়বা, তার জন্যই আমি কোরআনটাকে সহজ করে দিলাম।